বিপিএলের চেয়ে পিসিএলে দ্বিগুণ পারিশ্রমিক পাবেন লিটন রিশাদের চাইতে নাহিদ রানা। বিশ্বজুড়ে অর্থ জৌলুস ও চাকচিক্যে ঘেরা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের জনপ্রিয়তা প্রতিনিয়তই বাড়ছে। তেমনই একটি tournament Pakistan super league P C L গতকাল সোমবার এই প্রতিযোগিতার দশম আসরে প্লেয়ার্স ড্রাফটে অনুষ্ঠিত হয়েছে, যার জন্য উনচল্লিশ বাংলাদেশি ক্রিকেটার নাম দিলেও দল পেয়েছেন মাত্র তিনজন। এর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ গোল্ডেন ক্যাটাগরি থেকে দল পেয়েছেন টাইগার পেসার নাহিদ রানা, যেখানে তিনি তার পারিশ্রমিক পাবেন ষাট লাখ টাকা। পিসিএলে বাংলাদেশি এই স্পিড স্টারকে দলে ভিড়িয়েছেন পেশোয়ার জালমি। তাকে দলে নেওয়া হয় দ্বিতীয় সর্বোচ্চ ক্যাটাগরি থেকে, যেখানে একজন ক্রিকেটারের পারিশ্রমিক নির্ধারিত পঞ্চাশ লাখ ডলার এবং বাংলাদেশি মুদ্রায় ষাট লাখ টাকা। চলমান বিপিএলে নাহিদ রানাকে সি ক্যাটাগরিতে দলে নেয় Rongpur raiders. রংপুর ফ্র্যাঞ্চাইজিটির জার্সিতে তিনি দারুণ বোলিং করেছেন, তবে পারিশ্রমিকের বিবেচনায় রানা বেশি আয় করবেন পিসিএলে। বিপিএলে সি ক্যাটাগরি ক্রিকেটারদের পারিশ্রমিক পঁচিশ লাখ টাকা, অর্থাৎ দেশি এই টুর্নামেন্টের চেয়ে নাহিদ রানা পিসিএল এর দ্বিগুণেও বেশি আয় করবেন সেখানে। অন্যদিকে পিসিএল এ দল পেয়েছেন আরও দুই টাইগার ক্রিকেটার Liton Das ও rishad Hossain. সিলভার ক্যাটাগরি থেকে করাচি কিংস দলে নিয়েছেন লিটনকে, যেখানে তার পারিশ্রমিক পরিমাণ পঁচিশ হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিরিশ লাখ টাকা। এটি তার বিপিএলে পাওয়া পারিশ্রমিকের অর্ধেক। বিপিএলে চলমান একাদশ আসরে এই উইকেটরক্ষক ব্যাটারকে এ ক্যাটাগরি থেকে দলে নেয় Dhaka capitals, যেখানে লিটনের পারিশ্রমিক ষাট লাখ টাকা। এছাড়া সিলভার ক্যাটাগরি থেকে পিসিএল এর দল পেয়েছেন Rishad Hossain. সিলভার ক্যাটাগরি থেকে লাহোর কালান্দার্স এই লেগ স্পিনার অলরাউন্ডারকে দলে ভিড়িয়েছেন, যেখানে একজন ক্রিকেটারের পারিশ্রমিকের পরিমাণ পঁচিশ হাজার ডলার বা তিরিশ লাখ টাকা। লিটনের মতো রিশাদেরও বিপিএল এর চেয়ে পারিশ্রমিক কমছে পিসিএল এ। রিশাদ এ ক্যাটাগরি ষাট লাখ টাকা থেকে এবারের বিপিএল এ fortune barishal এর হয়ে খেলছেন তিনি। প্রসঙ্গত, পিসিএল এ দশম আসরে Shakib al Hasan এবং mostafigur rahman সর্বোচ্চ প্লাটিনাম ক্যাটাগরিতে নাম দিলেও তাদের প্রতি কোনো দলে আগ্রহ দেখায়নি। পিসিএল এর আসন্ন আসরের পর্দা উঠবে আগামী আটই এপ্রিল থেকে। পরবর্তী করাচি আন্তর্জাতিক স্টেডিয়ামে উনত্রিশে মে হবে দশম আসরের ফাইনাল।